কালকে সকাল থেকেই আপনার শাস্তি শুরু হতে পারে, আমি কি প্রস্তুত? এই নামাজের পরেও আমার শাস্তি, আমার মৃত্যু চলে আসতে পারে, আমি কি প্রস্তুত? আমি তো প্রস্তুত না। ভাইয়ের আমার, এই জন্য কবরের প্রস্তুতি নেন, কবরের প্রস্তুতি নেন, কবরের প্রস্তুতি নেন। কবর বড় ভয়ঙ্কর জায়গা। আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া হুফারুম মিন হুফরাতিন নার। কবর হলো একটা জান্নাতের টুকরা হবে, অথবা জাহান্নামের গর্তসমূহ থেকে একটা গর্ত হবে। মৃত্যু দিয়ে আপনার শাস্তি শুরু হবে। আপনার আত্মাটা ফেরেশতারা নিতে চাইবে না, গন্ধের কারণে প্রথম আসমানে উঠবে না, সুহকান সুহকান বলে দূরে সরিয়ে দিবে আপনার আত্মাটাকে। এরপরে কবরের শাস্তি, আখিরাতের শাস্তি, যেদিন মানুষ অস্বীকার করবে কিন্তু পালাবার কোনো সুযোগ থাকবে না, আল্লাহ সব প্রকাশ করে দিবে। চোর যখন চুরি করেন, বলে আমি চুরি করি নাই, বলে আমার কাছে প্রমাণ আছে। কয় কি প্রমাণ? কয় অমকে দেখছে তুই আমার দোকানের ভিতরে ঢুকেছ। বলে সে মিথ্যা বলেছে, ভুল দেখেছে। এবার বলে চলো আমার দোকানে চলো, আমার দোকানে সিসি ক্যামেরা আছে, পালানোর সুযোগ আছে, সিসি ক্যামেরা দেখাইছে। তো আখিরাতে কিয়ামতের ময়দানে অস্বীকার করবেন, আল্লাহ আমি করি নাই, আমি ভালো মানুষ। আল্লাহ বলবে ফেরেশতাকে ডাক দিয়ে দেখো এই যে, এমনকি ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, এই জমিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। জমিন জমিন সব বলে দিবে। জমিনে যেই জমিনে পা রেখে আপনি অন্যায় করেছেন সেই জমিন বলে দিবে। যেই মসজিদে নামাজ পড়েছেন মসজিদ বলে দিবে সে আমার কাছে 2 রাকাত নামাজ পড়েছে। এই জন্য প্রত্যেকটা মসজিদে গেলেই 2 রাকাত নামাজ পড়া উচিত, যেন সাক্ষী হয়ে যায় মসজিদগুলো, জায়গাটা যেন সাক্ষী হয়ে যায়। এই হাত এই পা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। সূরা ইয়াসিন আছে। আরেক আয়াতে আছে যে আমার বিরুদ্ধে আমার চামড়া, আমার চক্ষু, আমার জবান আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই জন্য আমার ভাইয়েরা কবরের প্রস্তুতি নেন। যারা অন্যায় করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি, তারা আল্লাহর গোস্বাকে নিভিয়ে দেন। আল্লাহর গোস্বাকে নিভিয়ে দেয় হলো দান, খয়রাত, সাদাকা। যত সাদাকা করবেন, যদি মনে হয় যে আমি বড় পাপী, কিছু কিছু করে সাদাকা দিতে থাকেন, আল্লাহ তাআলার গোস্বা নিভে যাবে, আল্লাহর গোস্বা থেমে যাবে। আল্লাহর গোস্বা যখন থেমে যাবে তখন আল্লাহ তাআলা আপনাকে আরো দ্রুত মাফ করে দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা কবরের প্রস্তুতি নেন। যারা কবরবাসী হয়েছেন তাদেরকে কিছু সওয়াব পাঠান, তাহলে আপনি মারা গেলেও আপনাকে কবরে সওয়াব পাঠাইবে। সন্তানদেরকে শিখিয়ে যান যে এই যে তোমার দাদার জন্য আমি সওয়াব পাঠাইতেছি, দেখো আমি মারা গেলেও তুমি আমার জন্য সওয়াব পাঠাইবা।
কারণ যদি এই জিনিস শিখে না যান, আজকে আপনি মারা গেলেন, কালকে আপনার নাম নেবে, আহ ভালো মানুষ ছিল। আমি যদি আজকে মারা যাই, আহ ভালো মানুষ ছিল, আমাকে লাশটা নিয়ে দেশে দিয়ে দিবেন, 3 দিন মনে রাখবেন, একটা দোয়া করবেন, আয়োজন করবেন, শেষ। এক সপ্তাহ, এক মাস, 2 মাস পরে আর মনে নাই। হঠাৎ করে কেউ যদি কোনোদিন কোনো গল্প মনে পড়ে, কেউ ওই যে ইমাম সাহেব ছিল মারা গেছে, কেউ চিনবে না ভাই। এই জন্য আগেই প্রস্তুতি করেন, সাদাকাতুল জারিয়া করেন। আমাদের সাদাকায়ে জারিয়ার অন্যতম একটা সাদাকা হলো, যেটা মরার পরেও আপনি সওয়াব পাইবেন, সেরকম অন্যতম একটা সাদাকা হলো মসজিদ নির্মাণ করে যাওয়া। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী মসজিদ নির্মাণ করে যেতে পারেন। আমার সামর্থ্য আছে একটা মসজিদ করে দেওয়া, পুরোটা করে দেন। আমার সামর্থ্য আছে আমি আমার মায়ের জন্য 2 বস্তা সিমেন্ট দিব, যেন আমার মা এই 2 বস্তা সিমেন্টের বিনিময়ে জান্নাতে আরামে থাকতে পারে, এর বিনিময়ে আল্লাহ তাকে মুক্তি দিয়ে দেয়। আল্লাহ রসুলকে প্রশ্ন করেছিলেন এক সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মারা গেছে, আমি সামনে ছিলাম না, কি করণীয়? আল্লাহ রসুল বলছেন তার নামে সাদাকা করো, তাকে সাদাকা পৌঁছাও। আমার ভাইরা, এজন্য আমাদের মসজিদের নির্মাণ কাজ চলতেছে, আপনারা দেখছেন, এবং অচিরেই কারেন্টের কাজগুলো সমাপ্ত করবে। কারেন্টের কাজগুলো সমাপ্ত করার পরে টাইলসের কাজ ধরবে। আপনারা অনেকে নাম লিখিয়েছেন, গত মাসে অনেকে নাম লিখিয়েছেন। যারা লিখিয়েছেন তারা তো দিবেনই, যারা লেখান নাই যদি 2-4 বস্তা মায়ের নামে, বাবার নামে অথবা নিজের নামে সাদাকায় জারিয়া হিসেবে আল্লাহ মসজিদে দিলাম, এই মসজিদ যদি যতদিন থাকবে আমি মারা যাওয়ার পরে সওয়াব পাইতে থাকবো, এই নামে 2-1 বস্তা ইনশাল্লাহ লেখান। অল্প সময় নেব, 16 বাজে 20 পর্যন্ত আমি 4 মিনিটের একটু সময় নেব। যারা পারেন ইনশাল্লাহ একটু লেখান, 2-4 বস্তা ইনশাল্লাহ।